জেলা বিভাগে মত বিনিময় মিছিল সভা মার্চ নানা কিছু আয়োজন করতেছেন আপনারা খুব জনপ্রিয় প্রশ্ন এটা এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন আপনাদের আর্থিক যোগাযোগ হ্যাঁ

কল렉স থেকে শুরু করে আউটসাইড পর্যন্ত আসে রাইট এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে খালেদ Khaled আপনার গাড়িটা কি মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউইয়র্কে গাড়ি নাই মানে নিউইয়র্কে গাড়ি নাই মানে গাড়ি তো ছিল কি গাড়ি আছে আপনি আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল পোরাক্স ভাগন আচ্ছা ভক্সওয়াগন বা নট ইভার আপনার কি মনে হয় না বাংলাদেশে এরকম হাসনাত আব্দুল্লাহ অন্তত 100টা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে এগুলি নিয়ে আমার এগুলি নিয়ে আমার কোনো আপত্তি না সেটা আমার একটা আমার বলেন ঠিক একই ভাবে এই একশোটা খালেদ মহিদ্দিন ভাই বাংলাদেশে এরকম ফক্সওয়াগানের মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গেছি একশো খালেদ মহিদ্দিন সেই কাজগুলা করে

এবং বিস্তারিত কমেন্ট লিংক লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা তথ্য

আমার দুইটা বন্ধু আছে এর একটা প্রাণো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে পিক এন্ড চুজ করে প্রাণোটা নিতেছি এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা

বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষদের টাকা নিয়ে রাস্তা আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশের ফোলাপাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো এই ভিডিও তো আছে মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে কোন আপনারাও যখন এই ব্যাট এগুলির জন্য টাকা নিতেছেন এইগুলো কোন রসিদ টসি থাকতেছে না এটা জাস্ট মুখে মুখে কথায় এই পঞ্চাশ হাজার টাকা দিল্ দাঁড়ায় বিশ হাজার টাকা দিলো ব্যাপারটা এরকম আচ্ছা একটা প্রোগ্রাম আমরা আয়োজন আমি শুরু করেছি সবার আমি শুরু করেছি ধরেন খালেদম ভাই এই তার এলাকার মানুষ কথা বলতে চায় তার এলাকার যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মুহিদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এসে কাজটা করে আহ বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড় লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস্টার্স ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে